আসসালামু আলাইকুম আমার কলেজার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি বানাবো চিংড়ি মাছ ভর্তা। চিংড়ি মাছটাকে ধুয়ে বেছে নিছি, এটা শুধু রসুন দিয়ে বানাবো। আর এখানে টেলে নিচ্ছি আদা আর হচ্ছে শুকনো মরিচ। তোমরা চাইলে চিংড়ি মাছটাকে এইভাবে ভর্তা বানিয়ে খেতে পারো। দেখো শুকনো মরিচটা টালা হয়ে গেছে প্রায়, আদাটাও ভাজা হয়ে যাচ্ছে। এভাবে তোমরা শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানিয়ে নিতে পারো। প্রায় হয়ে গেছে মরিচগুলো। দেখো মরিচগুলো কেমন হলো। এখন মরিচগুলোকে উঠিয়ে নিব। আদাটা আরেকটু ভেজে নেব। মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভেজে নেব। সামান্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কালারটা যেন ভালো আসে। চিংড়ি মাছটা ভালোভাবে টালা হয়ে গেলে বললাম না রসুন দিয়ে ভর্তাটা বানাবো, দিয়ে দেবো রসুনগুলো। আমি দেশি রসুন নিয়েছি, তোমরা চাইলে বড় যে রসুন ইন্ডিয়ান সেগুলো নিতে পারো। এখন ভালোভাবে চিংড়িটা টেলে নেব। তোমরা মিডিয়াম আছে চিংড়িটা টেলে নিও। দেখো চিংড়িটা আরও হবে, রসুনটা আর একটু হবে। তারপরে এই ভর্তাটাকে আমি পাটায় বেটে নেব। সাথে ভেজে নেব কিছু ধনিয়ার পাতা। ডাটা ছিল, ডাটা ফেলে দিলাম। দেখো একদম ঝরঝরে হয়ে গেছে ভাজাটা। এভাবে আমি ভর্তাটাকে বানিয়ে নেব। দেখো টালা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে চলো পাটায় চলে যাই। এই যে এরকম হবে। দেখো ভর্তাটাকে পাটায় বেটে নেব। ভর্তাটা কেমন হচ্ছে, আর একটু বেটে নেব। দেখো হয়ে গেল চিংড়ি মাছের ঝাল ঝাল ভর্তা। এটা গরম ভাতের সাথে খেতে কি যে মজা হয়, শুধু রসুন দিয়ে তেলে কোনো প্রকার তেল ছাড়া ভর্তা। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল, আমার পেজটা ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।